সরকারের বিভিন্ন কার্যক্রমের উন্নয়নের প্রশংসা এবং বিভিন্ন ইনফ্লুয়েন্সারদের সেটা সামাজিক যোগাযোগ মাধ্যম সহ পত্রিকায় ফুলিয়ে ফাঁপিয়ে প্রকাশ করা। অনেকেই হয়তো বলতে পারেন, তাহলে আগামী বছরের জুনের মধ্যেই বাংলাদেশ একটি উন্নত বিশ্বের রাষ্ট্রের তালিকায় চলে যাচ্ছে, বাংলাদেশ ইউরোপ বা আমেরিকা হয়ে যাচ্ছে আগামী জুনের মধ্যেই, 2026-এর জুনের মধ্যেই। আজকে ডক্টর আসিফ নজরুল যে একটি শেয়ার দিয়েছেন যে জাপানে 1 লক্ষ শ্রমিক নিয়োগ করা হবে, আসলে প্রকৃতপক্ষে ঘটনাটা কি আমরা একটু খোঁজার চেষ্টা করি। দেখুন, এর আগে আপনাদের মনে আছে যখন বলা হয়েছিল যে 1,80,000 রোহিঙ্গাকে ফেরত নেওয়া হবে ঈদের আগেই, এটাকে অনেকে ফুলিয়ে ফাঁপিয়ে প্রচার করেছেন এবং আমার স্পষ্ট মনে আছে যে আমি ওই সময় একটি ভিডিও করেছি এবং আমি স্পষ্ট করেই বলেছিলাম যে এটা সম্ভব হবে না। কেন সম্ভব হবে না? যারা এইটুকু বোঝার ক্ষমতা নেই তারাই ওই যাদেরকে আমি এই কথাটা প্রায় বলি, ফেসবুকে ছেলেবেলাকে ছেলেবেলা লিখেন, কিংবা যারা প্রধান বিচারপতির পদত্যাগপত্রের 13 লাইনের পদত্যাগপত্রের 9টি বানান ভুল লিখেন, ওই তারাই এই কাজগুলো করেন এবং ফেসবুকে এই সকল জিনিস শেয়ার করেন। 1,80,000 রোহিঙ্গাকে শনাক্ত করা হয়েছে যে তারা রোহিঙ্গা বলে। এটাকেই ভাষা পরিবর্তন করে বলা হয়েছিল যে ঈদের আগেই তারা চলে যাবে। ঈদ তো চলেই গেছে, আরেক ঈদ চলে আসতেছে। কেন এগুলা করা হচ্ছে? এই উন্নয়নের গল্প, উন্নয়নের কাহিনী এভাবে প্রচার করার কারণটা কি? যাই হোক, আমরা আসি সেই রোহিঙ্গার ওইটাতে না গিয়ে আসি জাপানে কি হয়েছে। দেখুন, জাপানে আপনারা জানেন যে জাপানের আপনার জনসংখ্যা দিন দিন কমে যাচ্ছে, তাদের জন্মহারটা মৃত্যুহারের চেয়ে কম, অর্থাৎ মৃত্যুহার বেশি এবং জন্মহার কম, যার ফলে জনসংখ্যা ধীরে ধীরে কমে যাচ্ছে। সেটা শুধু যে জাপানেই আছে তা কিন্তু নয়, সেটা আরও অনেকগুলো দেশ আছে, রাশিয়া আছে, এমনকি ইংল্যান্ডেও এই সমস্যাগুলো হচ্ছে। বিশেষ করে কমিউনিস্ট ব্লকের দেশগুলোতে আপনারা জানেন যে জনসংখ্যা কমে যাচ্ছে। তার অনেকটা কারণ হচ্ছে যে ওয়েদার একটা বড় ফ্যাক্টর। এই সকল দেশ তারা কর্মী নিয়ে থাকে বিভিন্ন দেশ থেকে। জাপানের সাথে বাংলাদেশের দীর্ঘদিনের সম্পর্ক, এই সম্পর্কগুলোর জন্যই জাপান বিশেষ করে বাংলাদেশকে তার একটা বন্ধু রাষ্ট্র, উন্নয়ন সহযোগী বা উন্নয়ন পার্টনার মনে করে। উপদেষ্টা জনাব ইউনূস গিয়েছেন এবং ওইখানে একটা যে চুক্তি স্বাক্ষর করা হয়েছে, আসলে সেই চুক্তির কি আমরা একটু দেখি। এখানে যে জিনিসগুলো বলা হচ্ছে সেটা হচ্ছে, ওয়াতামি গ্রুপের প্রেসিডেন্ট মিকি ওয়াতানাবে জানান, বাংলাদেশে তাদের প্রতিষ্ঠিত একটি স্কুল প্রতি বছর 1500 শিক্ষার্থীকে প্রশিক্ষণ দেয় এবং তারা এই সংখ্যা 3000-এ উন্নীত করার পরিকল্পনা করছে। তিনি বলেন, বাংলাদেশের কারিগরি শিক্ষা গ্রহণকারীরা জাপানের চাকরির বাজারে প্রবেশ করতে পারবে। অর্থাৎ তারা বিভিন্ন সেক্টরে দক্ষ লোককে বাংলাদেশ থেকে নিতে চায়। সেই নেওয়ার তারা শ্রমিক নেওয়ার বা কর্মকর্তা নেওয়ার, কর্মকর্তা সাধারণত ওই সকল দেশে নেয় না, তারা শ্রমিকই নেয়, কর্মকর্তা লেভেল একেবারেই নেয় না, তা নেয়। এই শ্রমিক নেওয়ার ক্ষেত্রে তারা যে শর্তগুলো দেয়, তাদের যে সেক্টরে মানুষ দরকার, মনে করেন তাদের নার্স দরকার বা তাদের হয়তোবা বিদ্যুৎ উন্নয়নের বোর্ডে কাজের দরকার, কিংবা তাদের মনে করেন স্কুল শিক্ষক দরকার, কিংবা ক্লিনার দরকার, এই সকল বিভিন্ন সেক্টরে বা তাদের হাউসমেটগুলো দরকার। এই কারণে তারা বিভিন্ন রকম সেক্টরে তারা মানুষ নিয়ে থাকে এবং সেই ক্ষেত্রে তারা বলে যে প্রয়োজনীয় প্রশিক্ষণ নিয়ে আপনারা আসতে পারেন। এই কাজগুলা এখন যে করতেছেন এবং এটাকে ফুলিয়ে ফাঁপিয়ে আসিফ নজরুলকেও আমি দেখলাম যে এটা শেয়ার করতে, এটা কিন্তু নতুন কিছু নয়। এটা এর আগেও যেটাকে আমরা ফ্যাসিবাদী সরকার বলি, সেই 2019 সালেও আমরা যদি একটু দেখি, এই ধরনের একটা চুক্তি হয়েছিল। আমি আপনাদের পড়ে শোনাই। জাপানের বিনিয়োগ খাতে বাংলাদেশের দক্ষ কর্মী নিয়োগের জন্য একটি সহযোগিতার স্মারক স্বাক্ষর করেছে দুই দেশ। ফলে বিনা খরচে জাপান যাওয়ার সুযোগ পাবেন বাংলাদেশের দক্ষ কর্মীরা। অন্য দেশের তুলনায় জাপানে আয়ের সুযোগও বেশি। আগামী 5 বছরে 3.5 লাখ বিদেশি কর্মী নেবে অর্থনৈতিকভাবে উন্নত এ দেশটি। দর্শক, শেখ হাসিনা ওয়াজেদের সময়ে সেই 2019-এ এই স্বাক্ষর হওয়ার পরে আপনারা কি মনে করেন বাংলাদেশ থেকে 3.5 লক্ষ কর্মী নেওয়া হয়ে গেছে? সেই রূপকথার গল্প। আবার যে কোম্পানিটি চুক্তি করেছে তারা বলছে তাদের কর্মী সংখ্যা এখন 1500, তারা এটাকে 3000-এ উন্নতি করতে চায়। হয়তো আরও বিভিন্ন প্রতিষ্ঠান হয়তো তাদের জনসংখ্যা চাইতেই পারে, কিন্তু 1 লক্ষ শ্রমিক নেবেন। এবং এই যে, এবং চীনে গিয়েও যেটা ফুলিয়ে, আমি চীনের তার ভিজিট নিয়েও ভিডিও করেছি দর্শক, আমি একেবারে খাতওয়ারি আমি দেখিয়ে দিয়েছি যে এটা সম্ভব হবে না। এগুলা হচ্ছে ওই যখন, এটা কেন হয় আমি জানি না, শেখ হাসিনা ওয়াজেদের বা ফেসিবাদী সরকারের তাদের একটা উন্নয়নের বয়ান ছিল এই কারণেই যে, কারণ তারা যেহেতু রাজনৈতিক সরকার, 5 বছর পরে নির্বাচনের জন্য জনগণের কাছে যেতে হবে, বা না গেলেও তারা তো দিনের ভোট রাত্রেই করে ফেলেছেন বা আমিদামি নির্বাচন করেছেন, না গেলেও তারা এই ধরনের একটি উন্নয়নের বয়ান বাজারে প্রচার করেন যে জনগণ যাতে তাদের প্রতি সমর্থন অব্যাহত রাখে। প্রফেসর মোহাম্মদ ইউনূস, আপনি স্বল্পকালীন একটি সরকারের প্রধান, আপনার কাজ নির্বাচন করা, সংস্কার করা এবং অবৈধ শাসক, ফ্যাসিবাদী শাসকের ব্যক্তিদের বিচার কাজ আপনি শুরু করবেন, শেষ আপনি করতে পারবেন না, আমি নিশ্চিত। সংস্কারও আপনি শুরু করবেন, শেষ করতে পারবেন না, আমি নিশ্চিত। তাহলে আপনারা এই উন্নয়নের বয়ানগুলা মিথ্যা তথ্য দিয়ে মানুষকে কেন বিভ্রান্ত করতেছেন? আমি দর্শক বললাম আপনাদেরকে, রোহিঙ্গার এই জিনিসটা আমি তথ্য দিয়েই বললাম যে সেটা সম্ভব হয়নি, আপনারা বাস্তবে দেখেছেন। চায়নার এটাও সম্ভব হবে না। এখন যে 1 লক্ষের কথা বলা হচ্ছে, যেটা 2019 সালে শেখ হাসিনার সময় হলো, 3 লক্ষের, 3.5 লক্ষের কথা, 3500 মানুষ গেছে কিনা আমার সন্দেহ আছে। আর এখন 1 লক্ষের যে উন্নয়নের বয়ান দেওয়া হচ্ছে, এবং দেখা যাচ্ছে এই উন্নয়নের বয়ানটা তাদের অনুসৃত কিছু লোক আছেন বা প্রভাবশালী social media influencer, আমি শব্দটা আবারও বলছি, social media influencer ব্যক্তি আছেন, তারা এটাকে ফুলিয়ে ফাঁপিয়ে উন্নয়নের মহাকাব্য রচনা করে ফেলতেছেন এবং জনগণের কাছে প্রচার করছেন, বিভ্রান্তি ছড়িয়ে দিচ্ছেন যে ইউনূস সরকার চলে গেলে দেশের উন্নয়ন আর হবে না। এখন তারা এটা কেন করছেন আমরা একটু বলি। আপনারা দেখেছেন সেই নাহিদের মন্ত্রণালয়ে, আমি যদি আপনাদেরকে দেখাই, আমার কাছে পোস্টটা আছে। নাহিদের মন্ত্রণালয়ে বলা হচ্ছে, পিএর কাজের দায়ভার নাহিদ ইসলাম এড়ানোর কোনো সুযোগ নেই। মোবাইল ব্যাংকিংয়ে নগদের 150 কোটি টাকা বেহাতের অভিযোগ সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের পিএ আতিক মুর্শেদের বিরুদ্ধে। এটা এই দেখুন আপনারা, ইত্তেফাকে করেছে এই রিপোর্টটা। সো আপনারা বুঝতেই পারছেন, এর আগে আপনারা জানেন যে আপনার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পিএ 311 কোটি টাকা পাচার করেছিল। এবং এই আপনারা দেখেছেন গতকালকে অর্থ উপদেষ্টা যেটা বলছেন বা বাংলাদেশ ব্যাংকের গভর্নরও বারবার বলছেন কি পরিমাণ টাকা আগে পাচার হয়েছিল এবং এখনকার যে চিত্র তুলে দেওয়া হয়েছে, দেখা যাচ্ছে যে এখনও তারা কোনো অংশে পিছিয়ে নেই। এখন এটা তারা কেন করছেন? আমি আজকে এমনও দেখলাম অনেকে কথা বলছেন যে ডক্টর ইউনূস সাহেব কি তার জুনের সর্বোচ্চ মেয়াদ, তিনি যেটা বলছেন যে December to June পর্যন্ত, তিনি কি সেটাও রক্ষা করতে পারবেন, নাকি তিনি beyond the June যাওয়ার চেষ্টা করবেন? এই উন্নয়নের বয়ান, এই উন্নয়নের জোয়ার, উন্নয়নের ফোয়ারার গল্প আমাদেরকে সেই দিকেই শঙ্কিত করে তুলছে। আর এই উন্নয়নের জোয়ারের আড়ালে একটি চক্র তাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে এবং তারা তাদের নিজস্ব লোকগুলোকে প্রশাসনের বিভিন্ন জায়গায়, বিভিন্ন মন্ত্রণালয়ে তারা চাকরি দেওয়ার কাজটা খুব সহজেই সেরে নিচ্ছে, ইউনূসকে সাইনবোর্ড হিসাবে দাঁড় করিয়ে, এবং এখান থেকে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়ে বিদেশে তারা পাচার করছে। এই কি উন্নয়নের জোয়ার? আমি তো প্রমাণই দিলাম দর্শক, রোহিঙ্গাকে তারা ফেরত পাঠাতে পারেননি, চায়নার এটা হবে না, আমি নিশ্চিত করে বলছি। এখন যেটা বলা হচ্ছে, হতে পারে 1-2 হাজার মানুষ, তারা তো বলছে যে যেটার সাথে চুক্তি আমি দেখালাম 1500 থেকে 3000 করবে। যাই হোক, এদিকে আবার রাজনৈতিক দলগুলো বলছে, তিনি আরেকটা মিথ্যা কথা বলেছেন বিদেশিদের কাছে গিয়ে যে একটি দল ছাড়া কেউ ডিসেম্বরে নির্বাচন চায় না। আজকে আমির খসরু মাহমুদ সাহেব দেখলাম আমি বলছেন যে বিদেশিদের কাছে এই সকল নালিশ করে কোনো লাভ হবে না, বিদেশিরা সমাধান করে দেবে না, সমাধান আমাদেরকেই করতে হবে। আবার আমি দেখলাম সাথে সাথে তার এই বিবৃতির পর বাম গণতান্ত্রিক জোটও বিবৃতি দিয়েছে, এটা মিথ্যা কথা বলে তারা জানিয়েছে, এবং গণফোরামও একই কথা বলেছে, 12 দলীয় জোটও একই কথা বলেছে, বাম গণতান্ত্রিক জোটও একই কথা বলেছে, সকল রাজনৈতিক দলই। আমি গতকালকে একটি ভিডিও করেছিলাম, আমি বলেছিলাম দর্শক, শুধুমাত্র এনসিপি এবং জামাত, এবং কারণ এদের দুইজনেরই রেজিস্ট্রেশন নেই, এই দুইটা দল ছাড়া সকল দল বাংলাদেশে ডিসেম্বরে নির্বাচন চায় এবং অথবা যত দ্রুত সম্ভব নির্বাচন চায়। তারা তাদের রেজিস্ট্রেশন বা নিবন্ধন হয়তো বা তারা পেতেও পারে আদালতের মাধ্যমে, কিন্তু তারা ওই রেজিস্ট্রেশন বা নিবন্ধনের কাজেই যাচ্ছে না। এর অর্থটাই হচ্ছে নির্বাচন আসলে তারা এই ধরনের একটা বাহানা সৃষ্টি করবে নির্বাচনের পরিবেশকে ভণ্ডুল করার জন্য। তবে এটুকু এখন বলাই যাচ্ছে, দেশকে অস্থিতিশীল করার পথে এখন নিয়ে যাচ্ছেন স্বয়ং ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি নিজেই এখন দায়ী হয়ে যাচ্ছেন এবং তাকে ঘিরে জামাত বা এনসিপি সেই কাজগুলা এবং সেই ধরনের বিশৃঙ্খল পরিবেশ সৃষ্টি করার চেষ্টা করছে। আমাদের কাছে আপাতত এটাই প্রতীয়মান হচ্ছে। যদি অন্য কোনো পরিবর্তিত পরিস্থিতি আসে, আমরা সেভাবেই বিশ্লেষণ করার চেষ্টা করব। যদি আমার এই কথাগুলো ভালো লাগে দর্শক, আপনারা আমার ফেসবুকে আমি আমার ব্যক্তিগত প্রোফাইলেই লিখি, জামান ভয়েস ফর ডেমোক্রেসি, এবং আমার ইউটিউবে আমার চ্যানেল ভয়েস ফর ডেমোক্রেসি, এটা আপনারা সাবস্ক্রাইব করে নিতে পারেন। আজ এই পর্যন্তই।